তো আজকে অনেক সকাল সকাল উঠছি, উঠে বাসায় তো আমাদের গরু ছাগল আছে জানেনই তো, সেগুলা কাজকর্ম সারছি। আর হঠাৎই রাতের বেলা সিদ্ধান্ত হয়েছে ঘুরতে যাওয়ার, পাপিয়া আপাদেরকে সঙ্গে নিয়ে পিকনিকে যাওয়ার। তো হঠাৎ করে সব কিছু প্ল্যান প্রোগ্রাম হয়েছে। তো রাত দশটায় বাজার টাজার করে আনা হয়েছিল, করে আনায় কেটে বেছে রাখছি। রাত তিনটা বাজে পর্যন্ত ভাবি পাপিয়া আপা আমরা সবাই করছি, ওগুলা ভিডিও করা যায় নাই। তো ভোরে উঠছি, উঠে কাজকর্ম সারে আমরা বাসায় থেকেই সব কিছু রান্না করছি, পিকনিকের আয়োজন, পোলাও রান্না করছি, মাংস দিয়ে পোলাও। তো ওগুলা সব কিছু নিয়ে আমরা আজকে পিকনিকে যাব সবাই মিলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো আপনারা যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করেন নাই, অবশ্যই প্লিজ দয়া করে করে দিবেন। আমার ভিডিও কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো চলুন আমরা যাই বাইরে, সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। সারাদিন কি কি হবে আমাদের সাথেই থাকুন, তাহলেই দেখতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। রেডি হয়েছে আমাদের হাইস গাড়িও আসে দাঁড়িয়ে আছে, আমার জন্য সবগুলা দাঁড়া আছে। চলেন দেখি সব রেডি। এই তো সবাই রেডি হয়ে গেছে, আসো। তো এই যে আমরা সবকিছু রান্না করে নিয়ে প্যাকেট গুলাও তানিম ঢুকাচ্ছে। তো ভাবি সব উঠে সকাল সকাল রান্না করছে, পাপিয়া আপু দাঁড়িয়ে আছে। আমরা কোথায় যাচ্ছি সারাদিন আমার সাথে থাকুন, অবশ্যই জানতে পারবেন। তো এই যে গাড়িতে সবাই ধীরে ধীরে উঠতেছে, এই পাশে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে।
যাওয়া যাবে তার জন্যই যাওয়া যাবে।
তো নেহা বাবু উঠছে গাড়িতে, সবাই ধীরে ধীরে উঠতেছে। আব্বু আব্বু
তোর আব্বুকে নিব না,
নিবে না, তো দেরি হয়ে গেছে না। গাড়িও আসছে, আসছে দাঁড়া আছে।
নেহা বুড়ি আব্বুকে নিব না,
নেহা হ্যাঁ নেহা বুড়ি উঠে বসে আছে খালি আব্বু বাই বাই নাই, সবাই যাবে সবার আগেই।
আব্বুক ডাকছে। না, আপনি মাঝখানে উঠেছেন, অনেকেই উঠে গেছে।
অনেকে উঠছে, আপনার আগে উঠছি, পাপিয়া
আমরা বেশি
হ্যাঁ, ওখানে আরেকজন বসাবো।
চাবি দিলে
হ্যাঁ হ্যাঁ, বসা যাবে লেন।
হ্যাঁ ভাই চাবি দিছি, বসবে, এটা কে বসবে বসবে।
আমাদের জায়গা পাওয়ার সমস্যা নাই, আপনারা বেশি মোটা জায়গা পাচ্ছেন
আরে বাবা বসলে
খুঁজে আসবো, চাবি চাবি দিয়ে ওই বুকে তুলে যাবেন।
না, এই জন্য আপনারা উঠা দিলাম।
ওখানে ধীরে ধীরে আপনারা ভাবিও উঠতেছে।
এই লালটা
ধীরে ধীরে পাপিয়া
কাছে
ঠিক আছে।
উঠেন,
ও আমার বেটার বা আমাদের সাথে
বেটার বউ আপনাদের সাথে, এই জন্য কোথাও যায়নি।
সিট হবে না বেটার বোন।
হ্যাঁ হবে না, হয়ে যাবে।
বিসমিল্লাহ।
আব্বা আছে তো।
এখন
দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াকে হয়ে গেছে।
সবাই উঠে পড়ছে গাড়িতে।
কোনো সমস্যা হবে নাকি?
এই তো নুসরাত, সামিরা, ফারিয়া, মাহি, মাইশা সবাই উঠছে।
সমস্যা হবে না, আমি
এই যে ভাবির আম্মা, ফুপু, নেহা বাবু সবাই, দুলা ভাইরা উঠতেছে।
ফাতু বসো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা,
এই পাশে আপনাদের ভাইয়া উঠছে, সবাই উঠে পড়ছি গাড়ি।
দেন লাগা দেন।
আল্লাহ করে এখন আল্লাহর নামে যাই।
এবার কষ্ট দাঁড়িয়ে থাকেন, আব্বা দিচ্ছে। সমস্যা আছে? হ্যাঁ, তো সমস্যা নাই, দেন লাগা।
না না সমস্যা নাই। তো দরজা লাগাই দিছে, এখন গাড়িটা ছেড়ে দিবে। এই তো গাড়ি ছেড়ে দিছে, আমরা সবগুলা গাড়ির মধ্যে বসছি, আল্লাহর নাম নিয়ে যাচ্ছি, ভালোভাবে যেন পুষতে পারি। হ্যাঁ পোষায় দেয়, আবার যেন সই সালামতে বাসায় আসতে পারি না ফুবু। তো আমরা স্বপ্নপুরীর ভিতরে ঢুকে গেছি, গেটে টিকিট কাটে গাড়ি ঢুকাইছে, গাড়ির ভিতর থেকে ভিডিও করা পারি নাই, তো সবাই একে একে নামছে। অনেক মানুষজন, এই যে পাপি আপাও ভিডিও বানাচ্ছে, অনেক দর্শনার্থী আসছে। হ্যাঁ কত মানুষ, গাড়ি পার্কিং করা হলো, এখন আমরা ধীরে ধীরে ঘুরবো। এইমাত্রই নামছে, এই যে আপনার ভাইয়া দাঁড়াইছে, বাবুরা সবাই নামছে, অনেক দর্শনার্থী আসছে। এই যে এই পাশে বাচ্চারা, অনেক মানুষ বেলুন ফাটাচ্ছে, খেলতিছে, অনেকই দেখার জায়গা আছে। এখন আমরা নামছি, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো কত মানুষ। তো ধীরে ধীরে আমরা ঘুরে বেড়াচ্ছি। এখানে তাওহিদ আবার খরগোশের কান লাগতিছে, ঝিলিক সবাই। এখানে একটা ক্যান্টিন, যার খাওয়া দাওয়া লাগবে, সবকিছু ব্যবস্থা আছে। তো অনেক দর্শনার্থী আসছে, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই তো নেহা বাবু, তুমি এই যে আসো। নেহা ঘুরে ঘুরে দেখতেছে যে আপনাদের ভাইয়া কত মানুষ। দেখেন ক্যাকটাস গাছগুলা কেমন করে বানাইছে। এই তো সবই কৃত্রিম শিশু দর্শনার্থী, কত মানুষজন, কত কি দোকানপাট ঘুরে ঘুরে দেখতেছে, সব সুন্দর।
ফুলের টব কত সুন্দর সুন্দর সাজায় রাখছে, ফুল অনেক সুন্দর। এপাশে দোকানের ভিতরে অনেক কসমেটিক আছে, বাচ্চাদের খেলনা আছে। তা আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি দেখছি। এই যে বাচ্চাদের খেলনা, এই পাশেও ফুল, কত রকমের ফুল না আমি জানি না এগুলার, বিভিন্ন রকমের ফুল। এই যে হাতিটা বানায় রাখছে কত সুন্দর করে, উপরে ওঠা নিষেধ। তো সবাই আমরা ধীরে ধীরে ঘুরতেছি, যাও হাঁটতেছি। দেখেন কত মানুষ আসছে ঘুরতে, অনেক বড় জায়গা, অনেক সুন্দর বাগান, কত সুন্দর ফুলের বাগান। এই যে একটা গেট পার হচ্ছি, অনেক গেট, গেট আর গেট, গেটের শেষ নাই। তো এটা বুঝি কোথায় যাচ্ছি ভিতরে। হ্যাঁ, ব্যাংক বানায় রাখছে, ময়লা ফেলুন। তো সবাই আসছি, একটা পুকুরে আসছি। দেখেন পুকুরের ঢেউ কত, হাওয়া দিছে বুঝি, হ্যাঁ ঢেউ দিছে, ঢেউ
আর একটা যেটা আছে ওটা ঢেউ দেয়নি, ওখানে যে চলতেছে নৌকা, যেখানে নৌকা আছে সেখানে ঢেউ দেয়নি তো,
অনেক। আ হ্যাঁ এখানে ঢেউ দিছে, হ্যাঁ অনেক ঢেউ।
দেখার জন্য দিছে।
এই পাশে যেতে দিবে না ভিতরে, তার কাটার বেড়া দিছে, ফুলের বাগান লাগায় রাখছে সবকিছু।
সব জায়গায় করে
হ্যাঁ জোরেই হচ্ছে ঢেউটা, অনেক জোরে। আর অনেক বিশাল বড় পুকুর, বিশাল বড় পুকুর, কত মানুষ আসছে। এই তো স্পিড বোট চলতিছে, এই জন্য পানিতে অনেক ঢেউ, দেখছ? উঠবা?
ছবি
নুসরাত বলতিছে উঠবো, ভয় মা ভয়।
এই জন্যই পানি
হ্যাঁ এই জন্য পানি উতাল পাতাল করতেছে। হ্যাঁ আর আমরা করছি বুঝি, হ্যাঁ ড্রাইভার আছে, আর আমরা মনে করছি ঢেউ বুঝি দিছে, পাম দিছে।
আছে তো,
তো অনেক বড় পুকুর তো, এই জন্য কত ঢেউ।
হ্যাঁ ভয় তো, ওই দেখতেছেন না কি খানে
আর বাচ্চারা উঠতে চাচ্ছে, দেখছেন সাহস কত বাচ্চাদের, ওরে আল্লাহ, মনে হয় পড়েই যাবে, কেমন লাগিচ্ছে, দুলতিছে মা।
পড়ে যাবার ভয়
এখন আবার ঘুরবে স্পিড বোট।
এখানে সব চ্যাংড়ারা উঠছে, বড়রা উঠছে, বাচ্চারা উঠেনি, তাতে ভয় লাগে।
হ্যাঁ ছেলে পেলে, ও মা তেমন তো।
হ্যাঁ, ওটা ঘুরাচ্ছে আর ওরকম হচ্ছে এক একা। ড্রাইভার না, এক একাই চালাতে হবে, ড্রাইভার না, এক একাই। এই যে একটা ফুলের টব বানায় রাখছে, দোকানপাট। তো এগুলাই ঘুরতেছি কি। এটা আপনার ভাইয়া বাবুকে নিয়ে আসে। জায়গাটা অনেক সুন্দর দেখার মতো। এ পাশে চেয়ার বানায় বানায় রাখছে, একটা গাছ। তো দেখি ভিতরে, আরো ভিতরে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আর কি আছে দেখা। অনেক সুন্দর, দেখার অনেক কিছু আছে। কত সুন্দর একটা গেট, গেট বানায় বানায় রাখছে। বাবু দাঁড়াইছে, এই তো নেহা বাবু আপনাদের ভাইয়া। এই যে এখানে একটা শাপলা বানায় রাখছে, শাপলার অনেক সুন্দর, পুকুরের উপরে শাপলা বানায় রাখছে। তো পুকুরের উপরে বসে থাকে মানুষজন। তো অনেক দেখার জায়গা। শাপলাটা সুন্দর লাগতেছে না নুসরাত? অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে ঘুরতে আসে, অনেক ভালো লাগতেছে। সামিরা নুসরাত দাঁড়াইছে পদ্ম ফুলের নিচে। আর পুকুরের পানি তো অনেক
বেশি একটা পানিও নাই, পানি বেশি একটা নাই,
আ আছে ফুবু আছে অনেক।
পানি নাই,
ও ডুবা পানি নাই বুঝি। হ্যাঁ,
যদি বাইচান্স কেউ পড়ি যায়
একটা মাটির গিটার বানায় রাখছে, মাটি না না ওগুলা সিমেন্ট দিয়ে বানায় রাখছে এক তারা। তো নুসরাত দাঁড়াইছে। এ পাশের এটা কি দেখো, এ পাশেও সুন্দর করে পদ্ম ফুল বানায় রাখছে।
আসেন।
যাচ্ছি, চলেন। দেখেন আগেকার যুগে সবকিছু বানায় রাখছে। তবলা বাজাচ্ছে, লালন গিটার নিয়ে আসে, তারপরে বাঁশি বাজাচ্ছে, সবকিছু এগুলা বানায় রাখছে। অনেক সুন্দরই দেখার জায়গা, ঝর্ণা আছে অনেক সুন্দর। এই পাশে গিটার বাজাচ্ছে না, সেতারা বাজাচ্ছে, সেতারা একতারা বাজাচ্ছে। তো অনেক সুন্দরই দেখার জায়গা। তো যাই, আগায় আগায় যাই। গেট বানায় রাখছে ফুলের বাগান দিয়ে, কত সুন্দর, দুই পাশে ফুলের গাছ লাগায় রাখছে। এখন এর ভিতরে আমরা যাচ্ছি। তো অনেক সুন্দর, অনেক মানুষজন, ভালোই লাগতেছে ঘুরে ফিরা করে। ভাবি কি দেখিচ্ছে, আসেন। একটা মূর্তি বানায় রাখছে কাজী নজরুল ইসলামের, অনেক দূরে। তো হ্যাঁ, কবি কাজী নজরুল ইসলাম। তোমার ভিতরে ঢুকতে দিবে না বুঝি, দেখা যাচ্ছে না। অনেকেই আসছে। ওমা, এখানে একটা তালের গাছ আছে, গাছের নিচে অনেকেই বসে থাকে, রেস্ট নিচ্ছে। রাষ্ট্রভাষা বাংলা চাই।
দেখার শেষ নাই, কত দেখবেন, যত দেখবেন ততই।
কাঁঠাল আর জাতীয়
জাতীয় ফল কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ, জাতীয় কবি, হ্যাঁ, আবার ফল, আবার জাতীয় শাপলা,
মানে জাতীয় জিনিসগুলো এখানে, জাতীয় পশু বাঘ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সবই আছে। হ্যাঁ, ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
তো সবাই ঘুরে ঘুরে দেখতেছে, ছবি তোলো। এই যে একটা রবীন্দ্রনাথ ঠাকুর সিমেন্ট দিয়ে কি সুন্দর করে স্বামীরা দাঁড়াইছে, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে। দাদুই তো, দাদুই হয়। নুসরাত রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় দোয়েল, ইলিশ মাছ, ওর নিচে দাঁড়ায় আছে সবাই। হ্যাঁ মা, ওমা পানি খাবা? নেহা বাবু চিপস খাচ্ছে আর বলতেছে পানি খাবো, দাঁড়াও দিচ্ছি। অনেক সুন্দর গাছ লাগায় রাখছে, দেখলে দেখার শেষ হবে না, সারাদিন দেখে হয়তো বা শেষ করা যাবে না। তো যেটুক যেটুক নেওয়া লাগতেছে বা দেখার মতো সেটুক একটু করে ভিডিও করতেছি। তো আমরা এখন আসছি, এটা ভূতের ঘরের সামনের রাস্তা। তো অনেক ভিতরে চিল্লাপাল্লা হচ্ছে, বাচ্চারা ভয় করতেছে। ভূতের ঘর সবকিছু ভূতই বানায় বানায় রাখছে, ভূতের সবকিছুই বানায় বানায় রাখছে। অনেক মানুষ ঢুকছে ভিতরে, এই জন্য চিল্লাপাল্লা করতেছে যে অনেক মানুষ ঢুকছে, ওই জন্যই চিল্লাচ্ছে। ভূতের ঘর, ভূতের ঘর নরকঙ্কালের মতো হাত করে রাখছে। আগেই ভয় পাচ্ছে, হ্যাঁ সবাই আগে আগেই ভয় পাচ্ছে। ভূতের ঘর দাঁড়ে দাঁড়া আছে সবগুলা, দেখা পায়নি না। অনেকে ভয় পায় পায় বের হয়ে আসতেছে, যেও না। হ্যাঁ করছে তো টাকা নষ্ট, যায় দেখা পারছে না কিছু না। অনেক মানুষ ভয় পাচ্ছে, বাচ্চাদের যায়, তোমরা তো বাইরেই ভয় পাচ্ছ, ভিতরে যায় তো আরো ভয় করবা না। ওমা ভয় করিচ্ছে সব বাচ্চারা। ভূতের বাড়ি কাণ্ড কারখানা লিখে রাখছে, যে বাচ্চারা ভয় পাচ্ছে, অনেক বড় বড় মানুষও ভয় পায়, বের হয়ে হয়ে আসতেছে। তো অনেক ভয় করতেছে সবাই। ও হা হা হা, মোবাইলের মতো ভয় পাওয়ার মতো। আহ ঝর্ণা দিয়ে রাখছে ভূতের বাড়ির সামনে, ভূতের বাড়ি কত সুন্দর দেখেন।
ঢুকতেছে, বাড়াচ্ছে অনেক মানুষজন। পাপিয়া আপা ভিডিও বানাচ্ছে, নুসরাত। এটা সৌরজগৎ থিয়েটার, ভিতরে ঢুকলে আকাশের উপরে কি আছে দেখাবে। এটা সৌরজগৎ থিয়েটার, বুঝছেন, এটা আলাদা। কত মানুষ দেখেন, ভূতের বাড়ির ঝর্ণা দেখতেছে, অনেক ভূত, ভূতের বাড়ি, অনেক মানুষজন আসছে ঘুরতে। আমরা সবাই আসছি।
আম্মু আমার মোবাইলটা তোমাকে দিলাম,
ঝর্ণা পড়তেছে। আছে আমার কাছে আছে রে বাবা, তোমরা খালি তাড়াহুড়া করো সবকিছু।
দাও।
এখানে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য গাড়ি রাখছে। টিকিট না, টিকিট কয় টাকা? তিরিশ টাকা করে টিকিট। তো সব জায়গায় টিকিটই, টিকিট না ছাড়া তো উঠতে দিবে না। এই পাশে ফাতে উঠতেছে প্লেনে, এক একাই তুলে দিবে, আছে যে জায়গা, তো এক একাই দিবে। সব বাচ্চারা উঠতেছে প্লেনে। নেহা বাবু, নুসরাত বাবু ট্রেনে উঠছে, হাই। তো বাচ্চারা আনন্দ পাচ্ছে, বাচ্চারা গাড়িতে উঠছে। এই যে নেহা, নুসরাত ঘুরতেছে। এখানে আসলে বাচ্চাদেরই বেশি আনন্দ। অনেক শব্দ গাড়ির, ট্রেন গাড়ি উঠছে, অনেক শব্দ। তো এই পাশেও একটা খেলনা আছে, হাঁস বানায় রাখছে। তো এখানে উঠলেও তিরিশ টাকা। তো নেহা বাবু ভয় পাইছে, কান্না করছে, নামায় নিছি, খুব কান্না করছে নেহা বাবু। এখন বলতেছে হাঁসের মধ্যে উঠবে, তো হাঁসেও তো ভয় পায়। তো এই পাশে ঝিলিক, ঝিলিক তাকাও, ঝিলিক উঠছে, ফারিয়া, নেহা, নেহা হাই দাও। ময়ূরে উঠতেছে নুসরাত, মাইশা, ফাতেহা। এ উঠো উঠো, এই তো বাচ্চারা উঠছে। এই নুসরাত হাই দাও। সবাই উঠছে, আনন্দ করতেছে। বাচ্চাদের জন্যই আশা, বাচ্চাদের আনন্দটাই বড়। আমাদের তো অনেকই মন খারাপ, তাও পাপিয়া পাড়া আসছে, তাই জন্য আসছি পাপিয়া আপাদের সাথে ঘুরতে। তো বাচ্চারা অনেক আনন্দ করতেছে, তো সবাই দাঁড়িয়ে থাকে দেখতেছে। যাদের যাদের বাচ্চাকে উঠাই দিছে সবাই দাঁড়িয়ে আছে। তো ময়ূর, হাঁস, রাজহাঁস, এই যে তাওহিদ ঢুকে গেছে ভিতরে। নেহা, এই নেহা, নেহা তাকাচ্ছেই না।
তো দেখেন কত সুন্দর করে সবকিছু বানায় রাখছে সিমেন্ট দিয়ে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে অনেক গান হচ্ছিল, প্রচন্ড শব্দ, তো ন্যাচারাল ভয়েস ছিল না, এখানে ভয়েস দিছি। আর সব জায়গায় তো ভয়েস দিতে গেলে পারবো না, তো ওরকম ন্যাচারাল ভয়েসই রাখছি। তো এখানে পাপিয়া আপা বলতেছে অনেক সুন্দর জায়গা, ভাবি আসেন একটা ছবি উঠাই। তো সামিরা, আমি, পাপিয়া আপা মিলে একটা ছবি উঠালাম। আর সব কিছু মিলে আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে হয়তোবা। ভিডিওটা করলাম, ফুলটাই দেখবেন।
তো দুপুর হয়ে গেছে, আমরা ঘোরাফেরা শেষ করে এখন খাইতে আসছি। এই যে পোলার প্যাকেট অনেকে খেয়ে নিছে, আমি ভিডিও করতে পারি নাই, দেখি আমি তো ভিডিও করাই পাই নাই দুপুরের খাওয়া দাওয়া।
হুম, তাহলে দিকে দেন।
তো বাচ্চা আছে জানেনই তো, এই যে দুলা ভাই পানি ঢেলে ঢেলে দিচ্ছে, অনেকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপি আপাও খাচ্ছে, এখন আমি খাই নাই, নেহা বাবুকে খাওয়াই দিলাম।
হুম,
তো ঘোরাফেরা করে ক্ষুধা লাগছে সবাইকে, আর অনেক বেলাও হয়ে গেছে, সবারই খাওয়া শেষ। তো একটু এখন আমিও খেয়ে নিব, এখানে রাখছি।
একটু রেস্ট লাগ।
এই যে নাগে দিছে, খালি দুষ্টামি করতেছিল, এখন আমি খাই। ফুফু খাওয়া হয়েছে? খাচ্ছে। আচ্ছা খান, দুপুর হয়ে গেছে, আমরা সবাই খেয়ে নিই। তো দুলা ভাই এখন বেলুন ফাটাচ্ছে। এই যে একটাও মিস হয় না, নেন একটা হয়েছে বুঝি ফার্স্টে। এই যে ফাটছে, হ্যাঁ একটাও মিস হয় নাই। তো সবাই দাঁড়িয়ে থাকে দেখতেছি, দুলা ভাই বেলুন ফাটাচ্ছে, সুন্দর। ওটাও ফাটে গেছে, নেন সব কয়টাই ফাটছে।
দশটা হলো না আটটা হলো? আপনি মারবা
আহ, তাও হয়তো মারবে।
না বুঝা পাইছি।
নেহা বাবু বানরের ঢোলের উপরে বসছে, পড়ে যাবা না নাও, আপনাদের ভাইয়া নিয়ে দাঁড়িয়ে আছে। আর নেহা বাবু বলতেছে আম্মু পড়ে যাব। কি সুন্দর করে ডাস্টবিন করে রাখছে, ওটা ডাস্টবিন।
লাগে বাবা লাগিছে।
এই আইসক্রিম খাওয়ার জন্য কান্না করছে, ফারিয়াকে দিচ্ছে খা খা। তো আমরা চিড়িয়াখানা গেটের সামনে এসে দাঁড়াইছি। এই তো চিড়িয়াখানা, পঞ্চাশ টাকা করে টিকিট, টিকিট কাটে ঢুকতে হবে। তো সবাই আসে নাই, পাপিয়া আপারাও পিছনে আসে। তো সবার হাত পা লাগে গেছে ঘুরতে ঘুরতে, বসে বসে আছে। গাল শুনলে আইসক্রিম পানির মতো খাচ্ছে, গলে গেছে। চিড়িয়াখানার সামনে দুইটা বানর একটা পাখার মধ্যে লিখে রাখছে পকেট মার হইতে সাবধান। তো নুসরাত আর ফাতেহা দাঁড়া আছে।
হ্যাঁ, বানর দুটা সুন্দর না? সুন্দর লাগিচ্ছে। তো এখনো আপার পাপি আপার আসে নাই। এটাই চিড়িয়াখানার সামনে আমরা দাঁড়িয়ে আছি সবাই। চিড়িয়াখানা গেটের সামনে বাদাম, মটর তো আমার চাচা শ্বশুর কিনে নিছে। এ ফাতু সবাইকে ডাকিচ্ছে, ডাকে ডাকে দিচ্ছে বাদাম। আর ফারিয়া অলরেডি এদিকে খাওয়া শুরু করে দিছে বাদাম। তো টিকিট কাউন্টারে অনেকেই দাঁড়িয়ে আছে। চিড়িয়াখানা নাকি বন্ধ, কেউ বলতে পারতিছে না কিছু। বানর আছে ভিতরে, বন্ধ চিড়িয়া দেখানো যাবে না নাকি? হ্যাঁ, চিড়িয়াখানা বন্ধ। কত আশা করে সোলপলেরা আসলো, আর তো দেখা পারলো না। চাচা তো করছে পশু পাখির অসুখ হয়েছে নাকি, তাই করছে।
চিড়িয়াখানায় প্রবেশ করছি আমরা।
পাপিয়া আপা একটা ওয়ালমেট নিচ্ছে, ওয়ালমেটের মধ্যে লিখে নিচ্ছে সুমন, পাপিয়া, বাবু তাওহিদ, সামিরা লিখে নিচ্ছে দু হাজার পঁচিশ। আগে আঠা দিল, আঠা দিল, এখন চিকচিকি দিয়ে এই যে লেখাই দিচ্ছে। সুন্দর।
ঠিক আছে, নিকাল দাম বলেন না।
এই যে দোকানে কত সুন্দর সুন্দর করে রাখছে, অনেকেই নিচ্ছে, দাম দর করিচ্ছে, সুন্দর করে লেখাই দিছে।
এরা কাগজ দিয়ে দিবেন না আপনারা?
হ্যাঁ, তো এগুলা বাবু একটা নিছে চল্লিশ টাকা করে, আর পাপিয়া আপা নিছে নাম লিখে, দেখলে নিত। আমরা সবাই দোকানের ভিতরেই আছি। তো এই যে পাপিয়া আপার হাতে দিয়ে দিছে, সুন্দরই লাগতেছে। হ্যাঁ স্মৃতি, হ্যাঁ। তো আমরা এখন সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি গাড়ির দিকে, বেলা তো শেষ হয়ে গেছে। আর বাবু তো অনেক জ্বালাচ্ছে, আপনার ভাইয়ের রাগও হয়ে যাচ্ছে। দেখো অটো আসতেছে, মা একটু সাইডে দাঁড়াও। অনেক সুন্দর ছিল স্বপ্নপুরী, অনেকক্ষণ থেকে ঘুরলাম, হাঁটলাম, ফিরলাম। তো যাইতে আবারও দুই তিন ঘন্টা সময় লাগবে। হ্যাঁ ভালোই জায়গাটা, কিন্তু পুরাটা তো দেখাই হলো না আপা, সময় নাই। হ্যাঁ শক্তি নাই হাঁটার। তো সবাই এখন ধীরে ধীরে উঠে পড়তেছে, আমরা যাওয়ার জন্য উঠতেছে। এ ওঠে, ধীরে ধীরে ওঠেন। বক নাও, নেহাক নাও, করলে নাও। আমার দুলা হাইটার মন খারাপ, দাঁড়া আছে, জুতা খুলে ফেলিছে।
ওঠো তোমরা, ওঠো যাও। ওরা ভিতরে উঠলে তো আমরা উঠবো। কোথায় যাব? বাসায় যাব, বাসায় যাব, বাসায়। হ্যাঁ যাই আমরা। তো ভালোই ভালোই স্বপ্নপুরী ঘুরে আসছি, হাত পা লেগে গেছে। একশো উনিশ বিঘা জমি, একটু দূর থেকে করো মা, একশো উনিশ বিঘা জমি হাঁটতে পারি নাই, সম্পূর্ণ কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেও পারি নাই, যেটুকু পারছি সেটুকু শেয়ার করছি। আর আমাদের তো মনটা অনেক খারাপ, আপনি তো আপনারা তো সবাই জানেন, আমার গতকালকের ভিডিও যারা দেখছেন, আমার মা মারা গেছে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো পাপিয়া আপা আসছে, সবাইকে নিয়ে ঘুরবে, ঘোরাফেরা করবে। তো পাপিয়া আপারা ভাবিদের বাসায় চলে গেল, আমি আমাদের বাসায় আসলাম। তো স্বপ্নপুরী যায় সেরকম কিছু নেওয়া হয় নাই, খাওয়া দাওয়া জাস্ট আমরা সকালে রান্না করে নিয়ে গেছিলাম, ওগুলা খাইছি। আর নুসরাতের আবদারে, ওই তো বাচ্চা কাচ্চা বুঝেনি কিছু একটা নিবে না, কি লেখা আছে পড়ো মা।
ঘুরে এলাম স্বপ্নপুরী।
তো আমরা ঘুরে আসলাম স্বপ্নপুরী, ভালোই ভালোই, আল্লাহ আমাদের সই সালামতে বাসায় পৌঁছাইছে। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের তো জানেনই যা হয় কথার ভিতরে আসে কথা বলে, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা ছাড়া আমার আর কেউ নাই, আপনারা আমার একটা পরিবার। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আজকের ব্লগটা বললামই তো এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।